হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কুমিল্লা ময়নামতি ল্যান্ড ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলে ভিডিওগুলি দেখছেন তাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। তো বন্ধুরা, আপনারা যারা সার্ভেয়ার আছেন অথবা অটোক্যাডের জমি জমা নিয়ে কাজ করেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আমরা যখন পেন্টাগ্রাফের কাজ করতে যাই ষোলো ইঞ্চির সাথে বত্রিশ, চৌষট্টি, আশি ইঞ্চি স্কেলে, তখন আমাদের নকশা জয়েন করতে হয়। একাধিক নকশা জয়েন করার জন্য আমাদের অনেক সময়ের প্রয়োজন হয়, কিন্তু আমরা এই কাজটি রাস্টার ডিজাইনের সাহায্যে খুব সহজেই অতি অল্প সময়ে এবং নিখুঁতভাবে করতে পারি। তো বন্ধুরা, এই কাজটি আমি দেখাবো অটোক্যাড দুই হাজার ছাব্বিশ ভার্সনে আপনারা কিভাবে নিখুঁতভাবে নকশা জয়েন করবেন। আমি কিছুদিন আগেও কয়েকদিন আগে দুইটা ষোলো ইঞ্চির সাথে আশি ইঞ্চি নকশার পেন্টাগ্রাফ করলাম। তো সেক্ষেত্রে আমার দেখা গেছে আটটা দশটা নকশা শিট জয়েন করতে হয়। এটা যদি আমি অ্যানালগে হাতে আস্তে আস্তে টেনে করতে যাই সেক্ষেত্রে আমার দেখা গেছে অনেক সময়ের প্রয়োজন, কিন্তু আমি রাস্টার ডিজাইনের সাহায্যে নিখুঁতভাবে খুব সহজেই করতে পারি। তো বন্ধুরা, তাহলে ভিডিওটি না টেনে দেখেন, আশা করি বুঝতে পারবেন। আমি দুই হাজার ছাব্বিশ ভার্সনটি ওপেন করলাম। তো বন্ধুরা, আমাদের কাছে দুই হাজার ছাব্বিশ ভার্সন অটোক্যাড এবং রাস্টার টুল সহ যে কোনো ভার্সনের সফটওয়্যার পাবেন। তাছাড়া ক্যাডার সফটওয়্যার পাবেন। আপনারা জানেন ক্যাডারতে নকশা ওভারল্যাপ হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট হয়। আপনারা যারা গুগল আর্থে বা গুগলে মৌজা নকশা ওভারল্যাপ করবেন বা সীমানা প্লট বের করবেন বা পরিমাপ করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা ক্যাডার্থের মাধ্যমে হান্ড্রেডে হান্ড্রেড নকশা ওভারল্যাপ করে, ঠিক আছে, ক্যাডার্থে নকশা ডিজিটালাইজ করে ডিডব্লিউজি ফাইল করে গুগল আর্থ প্রোতে নকশা ওভারল্যাপ করতে পারেন। তো বন্ধুরা, আমাদের কাছে এই প্রসেসটি পাবেন এবং আমরা কোর্সও করাই, আপনারা জানেন অটোক্যাড এবং রাস্টার ডিজাইনের এবং ক্যাডার্থের কোর্সও করাই। তাছাড়া যারা জমি জমা নিয়ে বিভিন্ন সমস্যায় ভুগছেন, যেমন খাজনা, খারিজ, মিউটেশন, আমরা এগুলির আবেদন কিভাবে করতে হয়, কিভাবে মিউটেশন আবেদন করবেন এবং মিউটেশন করতে কোন কোন কাগজ লাগে। বর্তমানে মিউটেশন করা কিন্তু খুব জটিল, এটা অনেকে হয়তো বা জানেন। তাছাড়া আপনারা কিভাবে খাজনা দিবেন এবং মিউটেশন করলে কি কি কোন কোন প্রসেসে এগোতে হবে এবং আবেদন কিভাবে করবেন, সে আবেদনের কাজও আমরা শেখাই। তাহলে বন্ধুরা, আমরা একটি নিউ পেজ নেই। তো বন্ধুরা, এবার আমরা এখানে একটা নকশা ইনসার্ট করি, দুইটা নকশা ইনসার্ট করি, যে দুইটা নকশা আমরা জয়েন করব।
এটা ষোলো ইঞ্চির একটা নকশা। এই যে সাধুপাড়া একশো তেইশ নম্বর শিটটা আমি জয়েন করব। এই যে দেখেন, এই ছোট কাকর।
তো বন্ধুরা দেখেন আমার দুইটা নকশাই ক্লিন করা কমপ্লিট। এবার আমি দুইটা নকশায় জয়েন করব। দেখেন আমি এখান থেকে যে কোনো দুইটা পয়েন্ট নিব, এখানে নির্দিষ্ট দুইটা পয়েন্ট নেবেন বা তিনটা পয়েন্ট নিতে পারেন। সেক্ষেত্রে আপনি কিবোর্ডে লিখবেন এ এল এন্টার। আমি দেখেন এইখান থেকে একটা পয়েন্ট নিচ্ছি, এই যে এখান থেকে, ঠিক আছে। আমি ঠিক সেম পয়েন্ট এইখানেও বসাবো। দেখেন দেখেন কত নিখুঁতভাবে জয়েন হয়েছে, কোনো লাইন বোঝার কোনো উপায় নেই। দেখেন একবার নিখুঁত। ঠিক আছে বন্ধুরা, আপনারা যদি এই নিখুঁত কাজটি করতে চান তাহলে এই রাস্টার ডিজাইন দুই হাজার ছাব্বিশ ব্যবহার করতে পারেন। এই দুই হাজার ছাব্বিশ রাস্টার ডিজাইনের মাধ্যমে আপনারা পেন্টাগ্রাফও করতে পারবেন, অটো পলিলাইন টেনে বা পলিলাইন ছাড়াও করতে পারবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।